শান এখন বসাচ্ছে সিদ্ধ ভাত। সিদ্ধ ভাতের মধ্যে যাবে হচ্ছে গিয়ে আলু, গাজর আর কাঁচকলা, এটা যাবে। আর এখানে উচ্ছে আর ডিম সিদ্ধ হয়ে গেছে। আর সকালবেলা একটু বেগুন ভাজবো, সিদ্ধ ভাতের সঙ্গে বেগুন ভাজা দিয়ে খাবো। শান তিনবার ধুচ্ছে, ওকে বললাম তিনবার চালটা ধুতে, ধুয়ে তারপরে ভাতটা লবণ দিয়ে বসাতে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। তো আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, এখন হচ্ছে ভাত নিয়ে বসেছি। সকালবেলা ব্রেকফাস্ট আজকে ভাত করব, এই ভাত করব বলছি, ভাত খাচ্ছি, সিদ্ধ ভাত আর বেগুন ভাজা। ঠিক আছে, শান শান বেগুন ভাজা নেয়নি, আমি খাচ্ছি। শান ঘি নিয়েছে, আমি ঘিটা খাবো না, তো আমি বেগুন ভাজা দিয়ে আর সিদ্ধ দিয়েছি কলা আর গাজর আর আলু আর উচ্ছে, তো এই দিয়ে খাওয়া হচ্ছে সকালে। তো খেয়ে টেয়ে নিই, পরে আবার দেখা করছি। ও সকালবেলা বাজারের দিকে গেছিলাম, দিয়ে বাজারে গিয়ে মাংস নিয়ে এসেছি আর লাউ শাক নিয়ে এসেছি। তো লাউ শাক আজকে দুপুরবেলা করব আর মাংস করব, ঠিক আছে। তো চলো এখন রাখি, খেয়ে টেয়ে নিই, তারপরে কথা বলবো। খেয়ে দিয়ে বসেছি তরকারি কাটতে, সবজি কাটতে, লাউ শাক কাটছি, পায়ে ঝিঝি ধরে গেছে। লাউ শাক কাটতে তো টাইম লাগে। লাউ শাক সবজিটা কাটা হয়ে গেছে, লাউ শাকের যে সবজিটা দেবো সেটা কাটা হয়ে গেছে, শুধু শাকটা কাটছি কাটছিলাম। আর পেঁয়াজ রসুন আদা সব কাটা হয়ে গেছে, পেস্ট করবো হয়ে যাবে। আর উপরে আসলাম, শান আজকে সকালবেলা এখানে পড়তে বসেছে। কোথায় গেলি? ওই যে ওই যে পড়তে বসেছে শান। সারা শীত চলে গেল, পড়তে বসলো না। এখন শীতের শেষে এখন এখানে পড়তে বসেছে। এখানে ভালোই রোদ আসে। কি পড়ছিস? হ্যাঁ, কেমিস্ট্রি। আর এই যে লেপগুলো রোদে দিয়েছে, একটা কাঁথা আর একটা ব্ল্যাঙ্কেট, ওটা ওর আর এটা আমার। যাই আমি একটু রোদ পোয়াই, পুইয়ে তারপরে লাউ শাকটা কাটবো। আজকে দুপুরে লাউ শাক করবো, তো লাউ শাকটাকে এরকমভাবে কেটেছি, বেশি কুচা কুচাইনি, এরকমভাবে এরকমভাবে ডাঁটাগুলো নিয়েছি বেশ ছোট ছোট করে। আর লাউ শাকে যাবে তরকারির মধ্যে বেগুন, একটুখানি কাঁচকলা আর গাজর। গাজর আর কাঁচকলা না দিলেও হয়, বেগুনটা দিয়েছি, বেগুনটা দিলেই ভালো লাগে। তাছাড়া এইগুলো গাজর আর কাঁচকলা আমি এমনিই দিয়েছি, একটুখানি একটুখানি ছিল, তো কি করব, কোনো কাজে লাগবে না, তার জন্য এই কাজে <laughs> দিয়ে দিয়েছি, লাউ শাকে দিয়ে দেবো।
বড়ি দিলে বেশ শাকটাকে ভালো লাগে, তো লাউ শাকে বড়ি দেবো, ভেজে নিচ্ছি। এটা কেনা বড়ি, বাড়িতে বানানো হয়নি বড়ি, তো কেনা বড়ি। এই বড়িটা বেশ খেয়েছি, বেশ সুন্দর খেতে। তো বড়িটা ভেজে নিচ্ছি, হয়ে গেছে ভাজা, এবারে তুলে রাখবো বড়িটা। কালো জিরে ফোড়ন দিয়েছি আর রসুন দেব। রসুনটা একটু পুড়বে, তারপরে তরকারিটা দিয়ে দেবো। বেগুন, কাঁচকলা আর গাজরটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি লাউ শাকটা দিয়ে দেবো। এই যে লাউ শাক, এটা দিয়ে দেবো। মানে চারটে আটি নিয়েছে কুড়ি টাকা, চারটে আটি। এবারে লবণ দিয়ে দেবো। এবারে দেবো সামান্য পরিমাণে লবণ, তারপর যদি লাগে পরে দেবো, এখন একটু কম দিচ্ছি। লাউ শাকটা ঢেকে রেখে দিই, গ্যাসটাকে সিম করে দিই, আস্তে করে থাক, বাপে বাপে সিদ্ধ হবে। তার দেখো লাউ শাকটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো বড়ি, ঠিক আছে? বড়ি দিয়ে এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। হয়ে গেছে সিদ্ধ, এবারে হলুদ দেবো এর মধ্যে। হয়ে গেছে লাউ শাক রেডি। আর এদিকে আমি একটুখানি পোস্ত দিয়ে দেবো, পোস্ত ছিটিয়ে দেবো। আর একদম দেখো শুকনো শুকনো হয়েছে। আর একটু পোস্ত দিয়ে দিই, আর একটু দেবো কাঁচা তেল, ঠিক আছে? কাঁচা তেল দিলে বেশ ভালো লাগবে। কাঁচা তেল ছড়িয়ে দিলাম, ব্যাস এবারে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, লাউ শাকটা আমার পুরো রেডি হয়ে গেছে। আমি একটু টেস্ট করে দেখলাম, ভালোই হয়েছে খেতে। তো গরম গরম খেতে ভালো লাগে, কিন্তু যখন খাবো তখন ঠান্ডা হয়ে যাবে। তো চলো ঠান্ডাটাই খাবো, নাহলে তখন গরম করেও নিতে পারি। তো এরকমভাবে করলাম, তোমরা এরকমভাবে করতে পারো। মাংস বসিয়ে দিয়েছি, এখন বেজে গেছে বারোটা। মাংসটা বসিয়ে দিলাম, মানে মশলাটা কষাচ্ছি। মাংস ধোয়া হয়ে গেছে, এই যে মাংস ধুয়ে ধুয়ে নিয়েছি। আগে মশলাটা ভালো করে কষা হবে, তারপরে মাংসটা দিয়ে দেবো।
আমার দেখো ট্রাইপডটার কি দশা, পড়ে পড়ে এই অবস্থা হয়েছে। এটা খুলে গেছে, আর এই যে এটা হচ্ছে গিয়ে লাগছেই না, এখানে একটা ক্লিপের মতো ছিল, তো সেটা ভেঙে চুরে পড়ে গেছে কোথায়, এটা লাগছে না। এখন একটা ট্রাইপড কিনতে হবে মনে হচ্ছে, তবে এখন ইদানিং কিনবো না, একটুখানি পরে কিনবো। কি অবস্থা। আর মশলা তো অলরেডি কষাচ্ছি, তেলের ওপরে তোমার জিরে ফোড়ন দিয়েছি, আজকে আর তেজপাতা শুকনো লঙ্কা দিইনি। এবার একটু লবণ দেব, লবণ দেব বেশ খানিকটা, আর হলুদ দেব। ওরে ভগবান, হলুদটা কতটা পড়ে গেল। এটা দিয়ে ভালো করে কষাবো, পরে রেড চিলি পাউডারটা দেবো, আর লঙ্কার গুঁড়োটাও পরে দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো। আগে কষিয়ে নিই ভালো করে মশলাটা। মাংসটা দিয়ে দিয়েছি, মশলাটা ভালো করে কষিয়ে তারপরে মাংসটা দিয়ে দিয়েছি। এবারে মাংসটা দিয়ে মশলা দিয়ে ভালো করে কষাবো। আর চিকেন, এই যে চিকেন মশলাটা দিয়ে দিয়েছি, সেটা দেখানো হয়নি, প্যাকেটটা দেখিয়ে নিলাম তোমাদেরকে। এবারে এর মধ্যে ভালো করে কষাবো, আর এর মধ্যে দিয়ে দেবো তোমার রেড চিলি পাউডার, ঠিক আছে? তো চলো, এক হাতে ক্যামেরা আর এক হাতে খুন্তি, অসুবিধা হচ্ছে, তো কষিয়ে নিই ভালো করে। জোরে দে। শান এখন চিকেন কষা খেতে এসছে, জোরে দিয়ে ভা
একদম ভাই, এই কথা খেতে আসিনি বলো, রান্না করতে
রান্না করতে এসছে, যা পড় গিয়ে থাক।
পড়ছিলাম, বোর হয়ে গেছে এতক্ষণ বসে বসে।
বাবা, তাহলে এখানে আয়, এখানে এসে পড়।
হুম, না না, ওখানে ওখানে না।
তো যা যা যা, বোর হয়েছে নাকি এখন সারাক্ষণ পড়তে হবে?
সারাক্ষণ পড়তে মানুষের কি ইয়ে হয় না,
হ্যাঁ, ইয়ে হয় ইয়ে হয় কি হয়, পড়া ছাড়া আর কি কাজ আছে?
বোর হয়ে যায় না?
যা তাহলে যা, একটু দিয়ে দেবার দিয়ে ঘুরে আয়। ভাব করছে, লেগেছে ছ্যাঁকা, ছ্যাঁকা লাগলো না, ঝোল এসে ছিটকে পড়েছে। আসতে থাক, আবার চাটছে হাতটাকে।
না না।
লবণ ঝাল হয়েছে, দাঁড়া একটু কষিয়ে কষিয়ে নিই, তবে দিচ্ছি। মোটামুটি এখন গরমের একটুখানি আভাস চলে এসছে, তার জন্য এই কার্পেটটা কদিন পরে তুলে রাখবো। তো এই কার্পেট তো কোনো মতেই কাচা সম্ভব না, হ্যাঁ, এত বড় কার্পেট আমার একার পক্ষে কাচা একদমই সম্ভব না। তো এটাকে রোদে দেবো ভালো করে, দু তিন দিন রোদ খাওয়াবো, খাইয়ে তারপরে তুলে রাখবো। আর চলো মাংসটা দেখাই। মাংসটা মোটামুটি রেডি রেডি হয়ে গেছে। এবারে গরম মশলা দেবো, লবণ ঝাল দেখেছি ঠিক পারফেক্ট। এবারে গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে নেব।
এখন খেয়ে নেবো একটু ছাতুর জল, এখন একটু খিদে খিদে পাচ্ছে, তো ছাতুর জলটা খেয়ে নেব। কালকে গেছিলাম ব্যাংকে, ব্যাংকে কিছু কাজ মিটিয়ে, গোষ্ঠীর কাজ মিটিয়ে এসে আসার পথে দেখতে পেলে ওই তোমার কি যেন টুম্পা সিঙ্গারা খাওয়ালো, চা খাওয়ালো। তো তখন একটুখানি বাজার করেছিলাম, তার মধ্যে হচ্ছে গিয়ে মটরশুঁটি কিনেছিলাম, এক কিলো মটরশুঁটি কিনে রাখলাম। এক কিলো মটরশুঁটি নিয়েছিল কত, তিরিশ টাকা, তিরিশ না পঁয়ত্রিশ টাকা নিল। তো মটরশুঁটির দামটা এখন অনেকটাই কমে গেছে। যে মটরশুঁটি সত্তর আশি টাকা কিলো ছিল সেটা হচ্ছে তিরিশ টাকা নিয়েছে। তো সেই মটরশুঁটিগুলোকে এখন আমি সব কটা ছাড়িয়ে কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবো। তাহলে একটুখানি মানে সব কিছু তরকারি তরকারিতে মটরশুঁটিটা দিলে বেশ ভালো লাগে। তো এই যে আমার পাশে আমার পুত্র চলে এসছে, যার আর কয়দিন বাদে পরীক্ষা। মটরশুঁটি ছাড়া ছাড়া কী খেয়ে আসলে দিদি বাড়ি? ও গেছিলো এখন ঘুরতে দিদিদের বাড়ি, ঘুরে আসলো।
কি
পরীক্ষা সাড়ে দশটায় পড়তে বসে সাড়ে বারোটায় পড়া হয়ে গেল।
সাড়ে বারোটা, পৌনে একটা।
তা কি পৌনে একটা, শুধু মানে মিথ্যে কথার ঝুড়ি, মিথ্যেবাদী শুধু।
হ্যাঁ তো
যে বারোটা পঁয়ত্রিশ বাজে তুই হচ্ছে কি মাংস নাড়ানাড়ি করতে আসলি, আর বলে পৌনে একটা, শুধু মানে মিথ্যে কথা বলে।
ঠিক আছে, তা উপরে গেলাম না আবার, তা উপরে আরে একটা ইয়ে করো কেন,
এত মিথ্যে কথা সহ্য হয় না কিন্তু।
তা উপরে গেলাম না আবার।
জল জ্যান্ত মিথ্যে কথা বলবে।
কি
লেপ কাঁথা নিয়ে আয় ওপর থেকে।
জল জ্যান্ত মরা মানুষ নাকি আমি?
হুম, তাছাড়া কি গিজার গরম বন্ধ করেছিস?
হ্যাঁ
হ্যাঁ, স্নান কর, জল ছাড়।
হ্যাঁ, একটা জল ছেড়ে দিয়েছি বলছি।
এই ছেলের পেছনে আমার চেঁচাতে চেঁচাতে আমার অর্ধেক শরীর ক্ষয়ে যাচ্ছে, অর্ধেক শরীর আমার ক্ষয়ে যাচ্ছে।
ফেলালো ফেলালো ফেলালো
এই যা লেপগুলো নিয়ে আয় ওপর থেকে। তো মটরশুঁটিটা ছাড়িয়ে নি, শান আগে স্নান করবে, আর তারপরে আমি স্নান করবো।
বেগুনা।
টাটা এখন।